আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আপনারা জানেন যে আউল বাউল আলতু ফালতু একজন শিল্পী, তার নাম হলো আবুল বাশার, আবুল সরকার। তার নাম কি? আবুল সরকার। সে এই মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে কটূক্তি করেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এত বড় একটা ঘটনা, এরপরে আস্তে আস্তে নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। এতে আপনারা খুশি হয়েছেন না নারাজ হয়েছেন? হে মুসলমান, ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও আপনার মনের ভিতরে যদি রক্তকরণ না হয়, মিথ্যে মুসলমানের কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? মিথ্যে মুসলমানের কোনো কি নাই? সেই আবুল সরকার, আমি তো বলি তাকে আবাল সরকার, মগা সরকার আমি তাকে বলি। কেন? এই মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে বলে যে আল্লাহ তাআলা বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহি আল আরশ, আল্লাহ তাআলা প্রথমে এশক বানিয়েছেন, সৃষ্টি করেছেন। 2 নম্বরে আল্লাহ তাআলা প্রথমে নূর বানিয়েছেন, 3 নম্বরে আল্লাহ তাআলা রূহ বানিয়েছেন। তো আল্লাহ তাআলার মুখ তো একটা, এক মুখে আবার একসাথে কয়টা প্রথম বানিয়েছেন? এই জন্য আমার সন্দেহ লাগে, এটা কি আল্লাহ তাআলার মুখ নাকি ফুক? নাউজুবিল্লাহ পড়বেন না?
ইচ্ছাকৃত বালক অনিচ্ছাকৃত ভাবে বলক, যে ব্যক্তি আবুল সরকার এই কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে, পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রকাশ্যে সে যদি তওবা না করে, মুসলমানদের কাছে যদি ক্ষমা না চায়, মুসলমানদের কাছে যদি মাথা নত না করে, তাহলে বাংলাদেশের 18 কোটি মুসলমান তার বিরুদ্ধে, তার ফাঁসির দাবিতে মাঠে নামতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে কটূক্তি করবে, আর হে মুসলমান, আপনি আমি বসে বসে আঙ্গুল চুষবো। এই মুসলমানিত্বের কোনো লাভ নাই, দাম নাই। 2 নম্বরে এই আবুল সরকার আরেকটা কঠিন কথা বলেছে, এটা আমাদের জানা দরকার, এই জন্য বলছি। এই আবুল সরকার আরেকটা কথা বলেছে, বাদ্যযন্ত্র বা নাচ গান এটা হালালের দলিল বাইর করছে। নাউজুবিল্লাহ পড়বেন না? কিসের দলিল? নাচ গান এটা হলো হালাল। সে বলে, আমার সাথে পড়েন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়েন আল্লাহু আকবার। এত সুন্দর একটা সূরা, এত সুন্দর একটা সূরা, পড়তে কতই না ভালো লাগে। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। লিল্লাহি তাকবীর। এই আবুল সরকার, আবাল সরকার, মগা সরকার, সে কি বলেছে? সে কি বলেছে? বলছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ তাআলা এখানে বলতেছে তোমরা বেশি বেশি করে নাচো। নাউজুবিল্লাহ পড়বেন না? কি বলতেছে? কুল আউযু বিরাব্বিন নাস, তোমরা বেশি করে নাচো। মালিকিন নাস, আল্লাহ তাআলা এখানে নাচার কথা বলেছে। ইলাহিন নাস, আল্লাহ তাআলা এখানে নাচার কথা বলেছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানেও আল্লাহ তাআলা নাচার কথা বলেছে। আল্লাযী ইউওয়াসউইসু, এখানে বলে কি জানেন? আল্লাযী ইসি ফি সুদুরিন নাস, কি পড়ে? আল্লাযী ইস ইসি, মানে ইউয়াসবিসু, এটা তো শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না, বলতেছে আল্লাযী ইস ইসি ফি সুদুরিন নাস। আল্লাহ তাআলা ফি সুদুরিন নাসকেও নাসার কথা বলছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ আল্লাহ তাআলা শুধু নাসার কথা বলছে, নাসার কথা বলছে। এই জন্য বাদ্যযন্ত্র যখন গাবো, গান যখন বলবো, বাউল গান যখন বলবো, তখন নাচবো নাতে কি করব? হে মুসলমান, তোমরা আজকে এই কোরআন সম্পর্কে অজ্ঞ হওয়ার কারণে আবুল সরকারের মতো আল্লাহ তাআলার দুশমন, মুসলমানের দুশ্মনেরা তোমাদেরকে যে কোনোভাবেই হোক তোমাদেরকে পাইতারা করছে, আর তোমরা ঘরের কোনায় বসে বসে আঙ্গুল চাটছে। আমি নিজে যদি বাঁচি তাহলে তো যথেষ্ট, আমি যদি না বাঁচি, আমি যদি বাঁচি যে কোনোভাবে হোক আমি বাঁচলাম, এরপরে তারা যেটা মন চায় সেটাই করুক। মনে রাখবেন, আল্লাহ তাআলার গজব যখন আসবে তখন শুধু আবুল সরকারের উপর আসবে না। আল্লাহ তাআলার গজব যখন আসবে শুধু ঢাকায় আসবে না। আল্লাহ তাআলার গজব যখন আসবে তখন শুধু বরিশালে আসবে না। আল্লাহর গজব যখন আসবে তখন শুধু ময়মনসিংহে আসবে না। আল্লাহ তাআলার গজব যখন আসবে কোরআনকে নিয়ে অপমান করার কারণে আল্লাহ তাআলার গজব যখন আসবে, যেই রকম ঢাকাতে আসবে, যেই রকম বরিশালে আসবে, যেই রকম ময়মনসিংহে আসবে, ওই রকম ভাবে কোনাবাড়িতেও আসতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য এখন থেকেই সতর্ক হতে হবে। এই আবুল সরকারকে বলি, আপনাকে সম্মান দিয়ে বলি, হয়তো আপনি বুঝেন নাই, না বুঝে হয়তো বলেছেন, আপনার কাছে দুটো পায়ে ধরে বলি, আপনি আল্লাহকে নিয়ে কটূক্তি করলেন, এখান থেকে আপনি তওবা করে ফিরে আসুন। আবার বলতেছে আল্লাহ তাআলা এই বলছে, আল্লাহ তাআলা সেই বলছে, অথচ বলছে আল্লাহ তাআলা আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি আল আরশ, বলেছে আল্লাহ তাআলা প্রথমে এশক বানিয়েছেন, অথচ এই আয়াত কোরআন শরীফের ভিতরে কোথাও নাই। তাহলে গাঁজাখুরি কথা হইল না? যে কথা কোরআন শরীফে নাই সেটার উদ্ধৃতি আমি দিলাম যে আল্লাহ তাআলা কোরআন শরীফে কইছে যে আল্লাহ তাআলা প্রথম নূর বানিয়েছে, এটা গাঁজাখুরি কথা হলো না? আবার বলছে নবীজিও বলছে, অথচ এইরকম সহিহ হাদিস বুখারী বলেন, মুসলিম বলেন, কোথাও এইরকম সহিহ হাদিসে বর্ণিত হয় নাই। জাল থাকতে পারে, মাউজু থাকতে পারে। এই জন্য এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে এমন কোন জিনিস নাই যে বিষয় যিনি উল্লেখ করেন নাই তিনি কে? প্রত্যেকটা বিষয়ই তিনি উল্লেখ করেছেন। এই জন্য আবুল সরকারের জন্য আমরা উদারত আহ্বান জানাবো, ভাই।